ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো আছো ভাইয়া?
ভাই জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, মানুষের ভালো আছে, আল্লাহর দয়া ইনশাল্লাহ ভালোই আছি।
আচ্ছা ভাইয়া, তো আসলেই তো মন জোড়ানো কিছু কালেকশন দেখতে পাই।
এইটা এটা আল্লাহ সঙ্গ করায়, তাই মানুষ দর্শক ভাই চাই, তাই সঙ্গ করি মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, হয়তো আল্লাহ তাআলা তৌফিক দান করছে, এই জন্য এমন সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার ক্ষমতা নাই, আমার ক্ষমতা নাই, এটা আল্লাহ সঙ্গ করায় তাই সঙ্গ করি।
আচ্ছা, আজকে দেখাবো কয় পিস ভাইয়া?
মোট আজকে পাঁচটা গরু থাকবে, পাঁচটার ভিতর একটা থাকবে ফিলা ফিলাকবি মুন্ডি, একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, আর তিনটা থাকবে ফ্রিজিয়ান বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবই বকনা, কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান চারটা, তার ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ামের ভিতরে একটা মুন্ডি থাকবে আর একটা ফিলাকবি মুন্ডি থাকবে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা আর দেরি করবো না, যেহেতু পাঁচ পিস গরু দেখাবো, চলুন এক এক করে গরুগুলো দেখাই দিই।
দেখাও একটু দর্শক ভাইদের দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন ভাইয়া, খুবই সুন্দর মাথার শেপ। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা ছোট ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। আজকে মোট পাঁচটা গরু আছে, পাঁচটার ভিতর চারটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে, তার ভিতরে একটা ফ্রিজিয়ান মুন্ডি আছে আর একটা আছে ফিলাকবি মুন্ডি।
ফ্লেক বিমন্ডি।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইদের দেখাও।
আচ্ছা
আগে মানুষ এখন রূপ দিয়ে কি হবে, গরুর যদি দুধই না হয়, রূপ দিয়ে কিন্তু গরু হবে না।
জি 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 ভাইয়া। না না না, বকনা গরুর কোনো দাম নাই।
খামার রূপ না, দাম নাই। দরকার আগে জাত, মানুষ কয় জাত মানছেন, জাত মান ঠিক আছে, সব সব কিছু ঠিক আছে, কিন্তু তার ভিতরে ভালো মন্দ আছে।
জি
দুধ যদি খামারে গরু কিনলাম একটা তিন লাখ টাকা দিয়ে কিনে যদি দুধ হয় পাঁচ কেজি, ওটা হবে?
না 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 না, তা তো হবে না।
ওটা হবে না। দুধের দরকার, দুধ না হলে সে খামার লাভবান হবে না জীবনেও।
আচ্ছা আচ্ছা ভাইয়া, সিরিয়াল নাম্বার এটা এক।
দেখাও একটু দর্শকদের দেখাও ছোট ভাই, ঠ্যাংগুলা দেখাও, মাথার শেপটা দেখাও, আর মাথা কত ছোট, আর খাওয়া দাওয়া দেখাও।
আচ্ছা, মাজার মাজাটা তো অনেক উঁচা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, মানুষ খালি রূপ, আর রূপ দিয়ে খামার ভরলে হবে না।
আচ্ছা, জাতমান থাকতে হবে, দুধ দুধ হইতে হবে।
জাত মানতে হ্যাঁ দুধ হওয়া লাগবে, দুধ না হলে সেই খামার ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা, পাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
এক সেই ডবল বডির বাচ্চা, বয়সটা এটা দশ মাস,
ভাইয়া বয়সে কেমন আছে গরু? আচ্ছা, নাভির কোনো অংশই নাই মাশাআল্লাহ।
হ্যাঁ নয় দশ মাস এরকম অনুমান।
গলা কম্বল থাকবে না, নাভি থাকবে না, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ কিচ্ছু না, কিচ্ছু না, একবারে ছোট। হ্যাঁ চামড়াগুলো দেখাও একটু, দেখাও।
স্কিনটা দেখেন কি স্কিন
হ্যাঁ স্কিনটা একবারে, এগুলো এগুলো তলাগুলো দেখাও, চারটা বাট দেখাও, চার জায়গা আছে নাকি, কত সুন্দর দেখাও দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এত সাধনা গরু দেখি নাই,
হ্যাঁ দেখাও একটু, দেখাও বাটগুলো দেখাও, কত চেকন বাট একবারে চারটা।
সাধনা গরু দেখছি ভাইয়া, কিন্তু এত সাধনা গরু দেখি নাই।
হ্যাঁ একটু এইদিকে আসে, এই ভ্যান দেখাও একটু, রগের ভ্যানগুলো দেখাও।
মানে এখনই ভ্যান আসছে
হ্যাঁ এই যে ভ্যান, কোন গরুর দুধ হবে দেখাই লাগবে, চিনা লাগবে আগে।
মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এই যে চারটা নিপল দেখেন, এই সাইড থেকে দেখাচ্ছি তাও কিছু বলে না
এখন জাতমান মানুষ, হ্যাঁ না কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ। ভাইয়া এই সুন্দর এই রূপের এই বাচ্চাটার দামে কেমন রাখবেন বলেন?
দাম রাখছি বিরাশি হাজার পাঁচশো টাকা।
বিরাশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বিরাশি হাজার। এর থেকে বড় বড় গরু হলে দাম হবে না, কিন্তু মাছ যে যে দুধ হবে, দুধের গরু সবসময় ইনশাল্লাহ দাম হবে।
জি ভাইয়া জি দাম হবে। আচ্ছা, এটা দর্শকদের বুঝে শুনে কিনতে হবে।
হ্যাঁ কিনতে হবে। খালি বললাম তো রূপ কিনলে দুধ হয় না। ভালো সংসারী ভালো কালো মেয়েও কিন্তু সংসার করে, একটা ভালো রূপের মেয়ে কিন্তু সংসার হয় না।
আচ্ছা, জাত জাতমান থাকতে হবে। জি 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 জি
এই গরু যে কোনো পজিটিভ ভালো জিনিস হলে যে সংসার হবে কোনো মানে নাই, দরকার হলে ভালো হ্যাঁ জাত থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, জাত থাকা লাগবে মাশাআল্লাহ। দর্শক দেখেন দুধের গরু কাকে বলে।
একটু দেখাও, খাওয়া দাওয়া দেখাও দর্শকদের দেখাও।
দাম রাখলেন ভাইয়া বিরাশি হাজার পাঁচশো।
বিরাশি হাজার পাঁচশো টাকা, দশ মাস প্লাস আছে।
আচ্ছা ভাই, তো এখানে তো কিছু কম বেশি করা যাবে না?
এই কিছু আছে দর্শক ভাইদের কম বেশি তো আছে, কিছু না থাকলে হবে না।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার দুয়ে এটা কি গরু আনছেন ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ছোট ভাই মুন্ডি একটা দেখাও।
মুন্ডি বাচ্চা, আট মাস প্লাস।
হ্যাঁ এই মুন্ডি বাচ্চা আট মাস প্লাস।
গরুটা তো অনেক,
হ্যাঁ একটু দেখাও, একটু খাওয়া দাওয়া দেখা, অরিজিনাল মুন্ডি আছে নাকি দেখাও একটু দর্শকদের দেখাও। কোনো ডাক্তার বলে যদি মুন্ডি না, গরু একবারে ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা শিঙের তো কোনো অস্তিত্বই নাই ভাইয়া,
হ্যাঁ কোনো ডাক্তার যদি বলে যে এটা মুন্ডি না, একবারে ফ্রি দিয়ে দেবো। হ্যাঁ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। ভাইয়া বয়সে কেমন গরুটা?
এটা বয়স আট মাস প্লাস। একটু দেখাও দর্শকদের চামড়া।
আট মাস প্লাস, চামড়া তো দেখার মতো।
হ্যাঁ একটু দেখাও, একটু হ্যাঁ এই দেখাও, একটু দেখাও দর্শকদের।
জায়গা কি ভাই?
হ্যাঁ বললাম তো খালি রূপ কিনে গরু হবে না, রূপ কিনে দুধ হয় না।
রাবার।
হ্যাঁ অরিজিনাল রাবার।
মাশাআল্লাহ।
মাজার শেপটা দেখাও।
দর্শক এই যে মাজার শেপটা দেখবেন, এই যে ভি শেপের মাজা যাকে বলে সেই ধরনের মাজা, সেই কোয়ালিটির।
হ্যাঁ দেখাও, হ্যাঁ একটু দেখাও, দেখাও, দেখাও দর্শকদের রাবার।
তলাবারটা যদি একটু দেখাই, দেখেন রাবার, চারটা নিপুল, চারটা নিপুল চার জায়গাতে দেখার মতো রয়েছে।
বললাম তো খালি, হ্যাঁ খালি রূপ কিনলে কিন্তু দুধ হবে না।
তলাবাট একদম মানে দর্শক যারা দেখবেন তারাই বুঝতে পারবেন যে কি জাতের বাচ্চা।
হুম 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 দুই।
সিরিয়াল নাম্বার দুই না ভাইয়া? আচ্ছা মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার দুইটার কোনো ভাই যদি আমার দর্শক ভাই নিতে চায়, দামে কেমন রাখবেন?
এটা দাম রাখছি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
কিছু কথা বলা যাবে ভাইয়া?
হ্যাঁ কিছু কথা বলা যাবে, হালকা পাতলা কিছু বলা যাবে,
আচ্ছা, কিছু কথা বলে দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা তো ভাইয়া চলুন সিরিয়াল নাম্বার তিনটা দেখাই আমরা।
দেখাও একটু দর্শক।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার তিনে ভাইয়া এগুলোটা তো অনেক বড় ভাই।
এটা ছোট ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা, কান মাথা দেখাও একটু, খাওয়া দাওয়া দেখাও দর্শক।
আগের গুলো ভাইয়া, আগের গুলোর চেয়ে তো অনেক বড়, দশ মাস প্লাস।
হ্যাঁ এটা দশ মাস প্লাস। হ্যাঁ এটা আবার কে বলবে বারো মাস প্লাস।
আচ্ছা অনেকেই বলবে বারো মাস প্লাস, আবার ঠোঁটটাও তো গোলাপি।
হ্যাঁ এটা বারো মাস প্লাস বলে দেখো। হ্যাঁ গোলাপি যে দেখো একবারে কোনো কম্বল আছে নাকি দেখাও।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গলায় কিন্তু আপনারা কোনো কম্বল পাবেন না।
খাওয়া দাওয়া একটু একটু ঠ্যাংগুলা দেখাও, স্ট্রেচ কত সুন্দর রাখা আমার।
আর এই যে দেখেন সামনের দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও দেখবেন।
হ্যাঁ পিসের পাও একটু দেখাও, আর তলাগুলার মাঝের সেপটা দেখা দিও একটু দর্শকদের।
আচ্ছা আর কোনো কিন্তু নাভি কম্বল পাবেন না।
না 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 একটু দেখাও দর্শক,
মাজাটা দেখেন দর্শক, এই যে বেশ চমৎকার মাজা রয়েছে।
তুমি এই তলাটা দেখাও একটু দর্শকদের, তলাটা দেখাও, দেখাও একটু দর্শকদের দেখাও তলা।
এবং তলাটার কি অবস্থা ভাইয়া? মাশাআল্লাহ, মনে হচ্ছে মানে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে এটা আল্লাহ দিতে বলেছি তো, রূপ কিনে দুধ হবে না কিন্তু।
দর্শক দেখেন আসলে কি অবস্থা তলা,
হ্যাঁ খামার খামার করতে হলে আগে জাত মান আগে চেনা লাগবে, খালি রূপ কিনলে হবে না, রূপ কিনে দুধ হয় না, বুঝছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রূপ কিনে দুধ হয় না, জিনিস হওয়া লাগবে।
না না হ্যাঁ হ্যাঁ জিনিস হওয়া লাগবে, খালি রূপ হলেই গরু হবে কোনো মানে নাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার তিন না ভাই?
হ্যাঁ তিন নম্বর। হ্যাঁ
মাশাআল্লাহ ভাইয়া, এই চমৎকার তলার এই গরুটা ভাইয়া, গরু তো অনেকই দেখায় কিন্তু এমন তলার গরু কিন্তু খুব কম পায়।
কম নাই বলছি প্রথমেই ছোট ভাই, আগে এখন রূপ আর রূপ দিয়ে কি হবে, আবার বলছি রূপের কোনো ই হয় না, রূপ ভালো হবে কিন্তু রূপের তুলনায় খামার করলে ক্ষতিগ্রস্ত হবে, দুধ না দাম নাই।
জি আচ্ছা, যদি দুধ না হয় তাহলে কোনো দাম নাই। আচ্ছা ভাই যাই হোক, এটার দামে কেমন রাখবেন তাই বলেন?
এটা দাম রাখছি পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
পঁচানব্বই হাজার পাঁচশো এই তলার গরু,
হ্যাঁ পাঁচশো টাকা পঁচানব্বই হাজার। এই তলা মানে এই গরু আবার দাম চাবেন কেউ এক লক্ষ দশ বিশ।
এক লক্ষ দশ বিশ, জায়গা আছে তো চাওয়া।
হ্যাঁ আমি কি জায়গা আছে
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তীটা দেখাই।
দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার চারে কি আনছেন ভাইয়া? এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বয়স বারো মাস প্লাস আছে।
বারো মাস প্লাস রেডি বাচ্চা, কারণ এ তো বলবে তো বলারই তো
হ্যাঁ কেউ আবার বলতে রেডি বাচ্চা, ডবল বডি বাচ্চা যে।
মানে তো হাইট ওয়েট অনেক বড় ভাইয়া মাশাল্লাহ।
দেখাও একটু খাওয়া দাওয়া একটু, হ্যাঁ মাথাটা কত ছোট দেখাও একটু, দেখাও।
মাথাটা আর এই গরুটা কিন্তু একটু আনকমন কালার প্রিন্ট।
হ্যাঁ খাওয়া দাওয়া পরিপূর্ণ। হ্যাঁ আনকমন গরু, আনকমন না হলস্টাইন ফ্রিজিয়ান। উচ্চ একটু চামড়াটুকু দেখাও একটু দর্শক।
জি, চামড়াটা দেখতে পাচ্ছেন ভাইয়া। বয়সে তাহলে কতদিন?
হ্যাঁ বা এটা বারো মাস প্লাস।
বারো মাস প্লাস। এটা হচ্ছে আপনার অরিজিনাল বয়স।
হুম বারো মাস। হ্যাঁ অরিজিনাল বয়স।
অনেকে এই বডি পাইলেই বলবে রেডি।
এইটাই বলতে হ্যাঁ রেডি বাচ্চা, এই ডবল বডি বডির বাচ্চা যে।
আচ্ছা, এই যে পাগুলো দেখেন দর্শক আপনারা, মোটা মোটা আছে কিন্তু যথেষ্ট।
হ্যাঁ
আর প্রত্যেকটা গরু,
হ্যাঁ একটু তলা দেখাও একটু, বাট সাইডে তলাগুলো একটু দেখাও দর্শকদের, মাজার সেটটা দেখাও একটু কতখানি লম্বা,
আচ্ছা এই যে মাজার শেপটা দেখেন আপনারা, বেশ চমৎকার এবং যথেষ্ট চওড়া।
একটু তলাগুলো দেখাও একটু। হ্যাঁ হ্যাঁ দেখাও, বললাম তো চারটা বাট দেখাও কত সুন্দর।
তলাবাট তো বেশ চমৎকার ভাইয়া, একদম সাভারের নিচ থেকে জায়গা শুরু হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ জায়গা সুবিধা আছে, পিছে কত ঝুল দেখাও।
দর্শক দেখেন এই যে সাভার থেকে কিন্তু একদম শুরু হয়েছে, দেখার মতো রয়েছে।
হ্যাঁ পিছে ঝুল কত।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গাতে দর্শক আপনারা স্পষ্ট কিন্তু দেখতে পাচ্ছেন। তো ভাইয়া এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার না?
হ্যাঁ জি স্যার,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার চারের এই বিগ কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, আমার কোনো ভাই যদি নিতে চায় দামে কেমন রাখবেন ভাইয়া?
দাম রাখছি পঁচানব্বই হাজার পাঁচশো টাকা দাম।
মানে লাখেরও পাঁচ হাজার কম,
হ্যাঁ লাখেরও পাঁচ। এই গরুই আবার অন্য লোক দাম চাইছে এক লক্ষ বিশ পঁচিশ। আমি ভাই দাম চাবো না, আমি বিক্রি বিক্রি করবো দেখে ছোট্ট দাম একবারে।
বিক্রির নিয়াতে একদম ছোট দাম, পঁচানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ ছোট্ট দাম বিক্রি নিয়ে আছে পাঁচশো টাকা।
কিছু কথা বলা যাবে তো ভাইয়া?
এই আছে সামান্য কিছু আছে, দেখা হয়েছে।
আচ্ছা চলুন শেষ গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা একটা মুন্ডি ফিলাক বিজাত দেখা।
আচ্ছা, ফ্লেকভি মুন্ডি না?
হ্যাঁ ফিলাকবি মুন্ডি, এই বয়সটা এগারো মাস প্লাস আছে।
আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া? এগারো মাস প্লাস।
হ্যাঁ এই বাচ্চা আবার কেবল তো রেডি বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, ফুল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ চমৎকার রয়েছে দেখার মতো।
দেখাও একটু দর্শকদের দেখাও, বডিটা দেখাও। হ্যাঁ
এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া,
হ্যাঁ মোটা একটু চামড়াগুলো দেখাও দর্শকদের, একটু চামড়াগুলো দেখাও, দেখাও একটু দর্শকদের দেখাও।
চামড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার রয়েছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ একবারে।
এবং মাজার শেপটা যদি আপনাদের দেখায়,
এই এই এইটা দেখাও একটু তুমি দর্শকদের দেখাও, মাথার সেটটা দেখাও।
মাথাটা না, এই যে মাথার শেপটা দেখেন, তারপরে আবার মুন্ডি ফ্লেকভি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মাথার সেটটা দেখাও, অরিজিনাল ফিলাকবি আছে নাকি দেখাও একটু দর্শকদের, একবারে মুন্ডি, অরিজিনাল মুন্ডি
এবং মাজার শেপটা যদি আপনাদের দেখাই, মাজার শেপটা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার চওড়া রয়েছে দেখার মতো। ভাই আমরা একটু তলাবারটা দেখাবো দর্শকদের।
একটু দেখাও। একবারে চারটা বার চার জায়গায় সিটে আছে, কত সুন্দর চেকন একবারে দেখাও একটু দর্শক।
মাশাআল্লাহ, এই যে দর্শক চারটা নিপুল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, চার জায়গাতে রয়েছে মাশাআল্লাহ, অনেক বড় বড়।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার পাঁচ না ভাইয়া এটা?
জি পাঁচ নম্বর
আচ্ছা এই যে দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল মুখ সাদা গরু ফ্লেকভি
ফিলাকবি। হুম ফিলাকবি অরিজিনাল ফিলাকবি মুন্ডি, তাও
মাশাআল্লাহ। তারপর আবার মুন্ডি, দামে কেমন রাখবেন ভাইয়া বলেন?
মুন্ডি। এটা দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ,
এই গরু আবার দাম চাইতে কেউ দুই লক্ষ।
মানে ফ্লেকভি মুন্ডি এক লক্ষ পঁয়ত্রিশ ভাই,
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ। আর হলস্টাইন ফ্রিজিয়ানের দাম দেড় লাখ টাকা, তাও এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান না, এটা ফিলাকবি মুন্ডি না।
তো অবিশ্বাস্য দাম ভাই, তো অবিশ্বাস্য দাম ভাই।
অবশ্যই কিছু না কি আমার কিছু লাভ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা আজকে তো এই পাঁচটা কালেকশন দেখাবো, দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন ভাইয়া।
এই পাঁচটা করে দেখাবো। আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের সাথে আমার খামারটা, অথবা মিয়াপাড়া মসজিদের সঙ্গে আমার খামারটা একসঙ্গে।
জি, বাড়ি খামার একসাথে। আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার number zero one seven three seven nine zero double five eight seven, WhatsApp imo দুটাই আছে।
আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।